Rising star Asia cup মোবাইলে কিভাবে দেখবেন, টিভিতে কিভাবে দেখবেন এই ভিডিওতে জানাবো। এবং খাস করে বৈভব সূর্যবংশীর জন্য সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে এই টুর্নামেন্টটা দেখার জন্য। তো এই টুর্নামেন্টটা তোমরা কিভাবে দেখতে পাবে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। Rising star Asia cup হতে চলেছে এ দলের মধ্যে, ঠিক আছে? শ্রীলঙ্কা এ, বাংলাদেশ এ, তারপর পাকিস্তান এ, ভারত এ, যত এ দল আছে তাদের মধ্যে হতে চলেছে। এবং বৈভব সূর্যবংশী সুযোগ পেয়ে গিয়েছে ভারতীয় দলে এবং তাই জন্যই অনেকটা ভাইরাল হচ্ছে, কেননা বৈভব সূর্যবংশীকে দেখার জন্য সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে। এবং কালকে আমি সব কিছুর ইনফরমেশন তোমাদেরকে দিয়েছিলাম কিভাবে এই টুর্নামেন্টটা হবে, কত তারিখে হবে। এবং আমাকে অনেক কেউ কমেন্ট করে বলেছিল কি এই টুর্নামেন্টটা আমরা মোবাইলে কিভাবে দেখব, কিভাবে আমরা লাইভ দেখতে পাবো, সবাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল। তো তাই জন্যই আজকের এই ভিডিওটা বানা, তোমাদেরকে ইনফরমেশনটা দিয়ে দেওয়া কি তোমরা লাইভ কিভাবে দেখতে পাবে। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি, 14 নভেম্বর থেকে 23 নভেম্বর অবধি চলবে এই rising stars asia cup, ঠিক আছে? 14 নভেম্বর স্টার্ট হবে, 23 নভেম্বর হয়ে যাবে ফাইনাল। আর ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে সব থেকে বড় ম্যাচ আছে 16 নভেম্বর, ঠিক আছে? 16 নভেম্বর আছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ। এই পুরো টুর্নামেন্টটা যদি তোমরা টিভিতে দেখতে চাও তাহলে সনি স্পোর্টস 110 তোমাদেরকে নিতে হবে চ্যানেল, ঠিক আছে? এই চ্যানেলটা কিনতে হবে, তারপর তোমরা এই পুরো এশিয়া কাপটা দেখতে পেয়ে যাবে টিভিতে। এবং মোবাইলে যদি তোমরা দেখতে চাও তাহলে মোবাইলের জন্য জিও হটস্টার কিন্তু নেই ভাই। তোমাদের জন্য খুবই খারাপ খবর কি জিও হটস্টারে এই টুর্নামেন্টটা দেখানো হবে না। এই পুরো টুর্নামেন্টটা দেখানো হবে সনি লিভ অ্যাপে। মেন এশিয়া কাপটা যখন হয়েছিল সেখানেও জিও হটস্টারে দেয়নি, সনি লিভ অ্যাপে দিয়েছিল, ঠিক আছে? এই এশিয়া কাপটাও কিন্তু সনি লিভ অ্যাপই তোমরা দেখতে পাবে, জিও হটস্টারে দেখতে পাবে না। তো মোবাইলের জন্য সনি লিভ অ্যাপে তোমরা দেখতে পাবে এবং টিভির জন্য হচ্ছে সনি স্পোর্টস 110, ঠিক আছে? তো এই দুটো জায়গাতে লাইভ দেখানো যাবে এই পুরো টুর্নামেন্টটা। তো সবাই দেখো এই টুর্নামেন্টটা এবং এনজয় করো। খাস করে বৈভব সূর্যবংশীর জন্য সবাই দেখতে চাইছে, আমি বুঝতে পারছি। কালকে আমাকে অনেকজন কমেন্ট করেও জিজ্ঞেস করেছে, তো তাই জন্য এই ভিডিওটা বানা। তো ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।